নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা সময় চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে জানার জন্য আমার সাথে থাকুন। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি, তবে আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ মাঘ মাসের 7 তারিখ এবং জানুয়ারি মাসের 22 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 6টা 26 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 12 মিনিটে। দ্বাদশী রাত্রি 8টা 53, মৃগশিরা নক্ষত্র শেষ রাত্রি 6টা 8, ব্রহ্মযোগ দিব্যা 10টা 43, ববকরণ দিব্যা 9টা 5 গতি, বাল্যবকরণ রাত্রি 8টা 53 গতি, কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি হবে বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী রবির ও বিংশস্তরী মঙ্গলের দশা। সন্ধ্যা 5টা 56 পরে মিথুন রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ, শেষ রাত্রি 6টা 8 গতি নরগণ, অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশস্তরী রাহুর দশা। মৃতে এক পদদোষ, রাত্রি 8টা 53 গতি দোষ নাই। আজকের যোগিনী নৈরতে রাত্রি 8টা 53 গতি দক্ষিণে। আজকের কালবেলাদি 7টা 47 গতি 9টা 7 মধ্যে ও 2টা 30 গতি 6টা 51 মধ্যে। আজকের কাল রাত্রি 10টা 10 গতি 11টা 49 মধ্যে। যাত্রা শুভ, পূর্বে নিষেধ। সন্ধ্যা 5টা 17 গতে নৈরতে অগ্নিকোণও নিষেধ। রাত্রি 8টা 53 গতি মাত্র পূর্বে নিষেধ। শেষ রাত্রি 6টা 8 গতি যাত্রা নাই। আজকের শুভ কর্ম গাত্র হরিদ্রা, অবঢান্য, নামকরণ, নিক্রমণ, চূড়াকরণ, কর্ণভেদ দীক্ষা, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নবশস্য আনন্দ উপভোগ, পুণ্ডরত্নধারণ, শঙ্খরত্নধারণ, জলাশয় আরম্ভ, দেবতা গঠন, বিষ্ণু প্রতিষ্ঠা, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ গ্রহ পূজা, শান্তি সভ্যায়ন, বৃক্ষাদি রোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, নবান্ন, কারখানা আরম্ভ কুমারী নাসিকা বেদ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় বিক্রি। আজকের বিবাহ সন্ধ্যা ৫টা ১২ গতে রাত্রি ১০টা ১০ মধ্যে কর্কট সিংহ ও কন্যা লগ্নে পূর্ণ রাত্রি ৩টা ৪৪ গতে শেষ রাত্রি ৫টা ৫০ মধ্যে ধনু লগ্নে সুত হিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন ১০টা ১ মধ্যে একাদশীর পারণ, সায়ং সন্ধ্যা নিষেধ। আজকের অমৃত যোগ দিবা ৭টা ৪৮ মধ্যে ও ১০টা ৪৪ গতি ১২টা ৫৭ মধ্যে এবং রাত্রি ৬টা ১৪ গতি ৮টা ৪৯ মধ্যে ও ১১টা ২৫ গতি ২টা ৫২ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিব্যা ৩টা ৯ গতি ৪টা ৩৮ মধ্যে।